আবহাওয়ার পূর্বাভাস। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে দক্ষিণের আবহাওয়া কেমন থাকতে চলেছে এক নজর দেখে নেওয়া যাক। পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, দক্ষিণ চব্বিশ পরগনা এই চার জেলাতে ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে বাকি জেলাতে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মধ্য বাংলাদেশে সক্রিয় ঘূর্ণাবর্ত গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উত্তর উড়িষ্যার উপর রয়েছে আরও একটি ঘূর্ণাবর্ত। আবহাওয়া দপ্তর সূত্রে জানানো হয়েছে, উত্তর দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার জেলাতে বিক্ষিপ্ত থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। রবিবার বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং তার সাথে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম ও পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ জেলার কিছু অংশে। রবি এবং সোমবার বৃষ্টির সম্ভাবনা কমবে দক্ষিণবঙ্গের জেলায়। তবে মঙ্গলবার এবং বুধবার দক্ষিণবঙ্গের সব জেলাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টির কারণে নদীর জল স্তর বাড়বে, তবে তিস্তা, তোরসা, জলঢাকা নদীতে জলস্তর বাড়বে বলে আশঙ্কা। নিচু এলাকায় নদী সংলগ্ন এলাকা প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে। দার্জিলিং, কালিম্পং পার্বত্য এলাকায় ধস নামার আশঙ্কাও রয়েছে ভারী বৃষ্টির কারণে। একই সঙ্গে সিকিমেও ধসের আশঙ্কা রয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে আগামী তিন দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে সমুদ্রের জল উত্তাল থাকার কারণে মৎস্যজীবীদেরও নিষেধ করা হয়েছে।